সরা, স ডুসনি রেখে সরা, সরায় থেকে তা আতা, গাকের গাছে গাছে গাছে, তোকা তো তাইকের তা তুতা, পাইকের পা খুশিকার কি পাখি, সরা আতা গাছে তোতা পাখি। ডেকের ডাল উস্কালি মো ডালিম, গাকের গাছে গাছে গাছে, মো রস মৌ, ডালিম গাছে মৌ, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ। এ তো এত ডেকের ডাক সে ডাকি, তবু সবু তবু, ক থেকে থা কথা, এত ডাকি তবু কথা, ক ও কৌ, দেনতে না কেন কৌ না, কেগের কে দেন না কেন, ব রস্য বউ, কৌ না কেন বউ। সরা আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা, কৌ না কেন বউ। প্রিয় শিক্ষার্থী, আমরা নিচে দেখি কি বলা আছে। আতা ফল, প্রথম ছবিতে কি দেখতে পাচ্ছ? আতা ফল, ছড়াতে গেতে আতা ফল ফল আতা ফল। ট গ বৈষ্ণব টগর ফুসার ফুল ফুল টগর ফুল, আতা ফল টগর ফুল। তারপর দেখো দৌকা দো অন্তস্থ একের এ ল দোয়েল, প্যাকের পা খুশিকার কি পাখি, দোয়েল পাখি। প্রিয় শিক্ষার্থী, আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য প্লে লিস্ট চেক করুন।